প্রবাসে আসবেন, যে কর্মই করেন একটা কর্ম শিখে প্রবাসে আসেন, হয়তো সুখে জীবনযাপন করতে পারবেন, কষ্ট হবে না, বেতনও বেশি পাবেন। যারা আসসালামু আলাইকুম। আসলে প্রবাসে সবাই মরুভূমিতে কাজ করে না, সবাই বন জঙ্গলে কাজ করে না, সবাই রোদে পড়ে না, কিন্তু এ প্রবাসে যার যেমন যোগ্য সে তেমন যোগ্য অনুযায়ী কর্ম করে। আসলে এ প্রবাসে অনেকে দোকান দিচ্ছে, মুদি দোকান, অনেকে বিভিন্ন রকমের বিভিন্ন দোকান দিচ্ছে, কেউ লন্ড্রি দোকান দিচ্ছে। এই যে বাঙালি ছেলে লন্ড্রি কাজ করতেছে, এসি আছে, ফ্যান আছে, সবই আছে। কিন্তু যারা যোগ্য নাই, কর্ম শিখে প্রবাসে আসে না, তাদেরকে মরুভূমিতে ফেলানো হয়। তাল গাছ, খেজুর গাছ এগুলা কাজ করানো হয় এবং বিভিন্ন জায়গায় যারা কর্ম জানে না তাদেরকে কষ্টের কাজ দেওয়া হয়। কিন্তু আপনি বাংলাদেশের কর্ম শিখে আসলে কিন্তু এই প্রবাসে কাজ করতে পারবেন আরামে, বেতনও পাবেন বেশি। যারা কর্ম শিখে প্রবাসে আসে তাদের সুখ, তাদের কোনো কষ্ট হয় না। কিন্তু যারা কর্ম শিখে প্রবাসে আসে না তাদের কষ্টের শেষ নাই। তারা হয়তো রোদে পড়তে হয়, রোদে পড়ে লেবারের কাজ করতে হয়, না হয় বলদিয়ায় কাজ করতে হয়, না হয় খেজুর বাগানে কাজ করতে হয়। আর খেজুর বাগানে কাজ করে যে কত কঠিন আপনারা একবার দেখলে ভাই তাহলে বুঝতেন যে গাছে ওঠার পরে যখন কাজ করে কত যে কাঁটা শরীরের ভিতরে, হায় রে, দেখলে বিশ্বাস করবেন না, দেখলে কেউ বিশ্বাস করবেন না। আসলে যারা প্রবাসে আসবেন ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আমার ভিডিওটা যারা দেখছেন আপনাদেরকে বলছি, কর্ম শিখে প্রবাসে আসবেন। যেই কর্মই করেন একটা কর্ম শিখে প্রবাসে আসেন, হয়তো সুখে জীবনযাপন করতে পারবেন, কষ্ট হবে না, বেতনও বেশি পাবেন। যারা কর্ম শিখে আসবেন তারা আসেন, কর্ম না শিখে প্রবাসে বলেও আসবেন না, জীবনও যাইব যৌবনও যাইব। এই দেখেন ভাই, ইস্ত্রি করে গেঞ্জি গায়ে দিয়ে আছে, কি সুন্দর কাজ করতে আছে, কোনো টেনশন নাই, কোনো কষ্ট নাই। এ ভাই আইফোন চালায়, মাঝে মাঝে কাজ করে বসে বসে আইফোন চালায়, কোনো সমস্যা নাই। দোকানে ফ্যান চলে, দোকানে এসি আছে, সবই আছে, কোনো টেনশন নাই, মানুষের কোনো কাপ দাব নাই। কি সুন্দর কাজ করতেছে দেখেন, কাজ করে করে কাপড়গুলো রাখতেছে। আসলে অনেকে ভিডিও বানায় কষ্টের, কিন্তু ভাই যারা কষ্টের তারা কষ্টের ভিডিও বানায়, কিন্তু আসলে সে জানে না যে তার যোগ্যই কষ্ট। যদি তার যোগ্য কষ্ট না হতো তাহলে সে কষ্টে কাজ করতে হতো না। অনেকে ইলেকট্রিক কাজ শিখে আসে, এসির কাজ শিখে আসে, এসির কাজ ইলেকট্রিক কাজ শিখে আসেন, মাসে এক লক্ষ টাকা কামাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কর্ম না শিখে আসলে মাসে বিশ হাজার টাকা কামাই করতে পারবেন না। অনেকে বসে বসে খাইতেছে, কর্ম পাইতেছে না। কিন্তু আপনারা যারা প্রবাসে আসবেন ভাই, কর্ম শিক্ষা আসেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এরশাদ।
জোরে বলেন।
আপনার নাম কি?
মোহাম্মদ রিশাদুল ইসলাম।
আপনার বাড়ি কোন জেলায়?
আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম।
হ্যাঁ।
হ্যাঁ, চট্টগ্রামের মানুষ এখানে অনেক বেশি। দেখছেন ভাইয়ের মুখের হাসি দেখছেন, এ কত সুন্দর হাসি। তার হাসি দেখে মনে হয় সে কষ্টে আছে, মনে হয় না। যে ভাই দেখুন, সে একজন প্রবাসী, মুখের হাসি এত সুন্দর, কালো হলেও তার হাসিটা এত সুন্দর, প্রশংসা করে শেষ করা যাবে না। আসলে প্রবাসে সবাই মরুভূমিতে কাজ করে না, প্রবাসে সবাই জঙ্গলে বনে কাজ করে না, কিন্তু অনেকে কষ্টে ভিডিও বানায়, সবাই বলুদে কাজ করে না, কিন্তু যারা যার যেমন যোগ্য সে যোগ্য অনুযায়ী কাজ করে। তাই বলছি, আপনারা যারা প্রবাসে আসবেন, কর্মশিক্ষা আসবেন, লক্ষ লক্ষ টাকা ওমানও কামাই করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। ভিডিওটা যদি ভালো লাগে এটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সোহেল ভাই উনিশশো ছিয়াশি ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই welcome, স্বাগতম সবাইকে। আসসালামু আলাইকুম।